বড় মায়ের জয় তো দেখতেই পাচ্ছ যে আমার এক নিজস্ব মানে নিজের এক দিদি, হচ্ছে দিদি না মানে আমার মতনই বয়স, সে বড় মায়ের মন্দিরে দণ্ডি কাটছিল। তো এই মুহূর্তটা খুব মানে কষ্টের, যদিও বা আমি আমার এখানে শীতলা মায়ের মন্দিরে কেটেছিলাম, মানে কি বলবো তখন মুডটা পুরো অন্যরকম হয়ে যায় মনটা। তো যাই হোক, বড় মায়ের মন্দিরে আমার যাওয়ার তো খুবই ইচ্ছা, তো তোমরাও একবার গিয়ে দেখো যে বড় মা সবার মনস্কামনাই পূর্ণ করে। আমারও হয়তো করবে, আমি জানি না এখনও। তো যাই হোক, আমার তো যাওয়ার খুবই ইচ্ছা, তোমরাও একবার যেও বড় মায়ের মন্দিরে। আর দেখতে পাচ্ছ যারা যারা মন মানে বড় মায়ের মন্দিরে দণ্ডি কেটেছে তাদের কিন্তু মনোবাসনা পূর্ণ হয়েছে। তাই সবাই একবার বলো যে ধর্ম যার যার, বড় মা সবার। তো যাই হোক, এই কথাটা যেহেতু রয়েছে, তা আমি সেই হিসেবে বলছি যে বড় মায়ের মন্দিরে একবার যেয়ে দেখো নৈহাটির, তো মানে সত্যিই মনস্কামনা পূর্ণ হবে। আর হচ্ছে বড় মা আমাদের সাথে আছেন বা থাকবেন, আমি এটুকু জানি, এটুকু আমার দীর্ঘ বিশ্বাস বড় মায়ের ওপরে। তো যাই হোক, এইভাবে বড় মায়ের মন্দিরে যাওয়া হয় আমাদের, মানে যাওয়ার ইচ্ছা যে আমরা যাব। তো যাই হোক, এটা হচ্ছে মানে বড় মায়ের মন্দিরে প্রবেশ পুরো ভেতরে। তো বড় মাকে কত সুন্দর লাগছে দেখো, আর তার সাথে আমার কৃষ্ণকলি মায়েরও ভিডিও আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো বড় মায়ের মুখটা এত সুন্দর, দেখলে যেন সারাটা দিন ভালো হয়ে যায়। আর এই মন্দিরটা কোথায় কেউ যদি জেনে থাকো অবশ্যই আমাকে বলবে যে এই মন্দিরটা কোথায় কমেন্টে, ঠিক আছে। আর কালী পুজোর সময় এই বড় মায়ের মন্দিরটা প্রচণ্ড জাগ্রত, এই মন্দিরটাও যেতে পারো তোমরা। কিন্তু তোমাদের একটা জিনিস কি, যে তোমাদের এই মন্দিরটায় যেতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি তো সবসময় চাই যে হ্যাঁ বড় মা আমাদের সবসময় সবার পাশে থাকুক, কিন্তু আমরা কখনো বলি না যে বড় মা তুমি মানে আমাদের শুধু দাও দাও, আমাদের শুধু মানে ওনাকেও আমাদের বলতে হবে যে আমি যেমন ভালো থাকবো তুমিও মা ভালো থাকো। এটাই হচ্ছে একদম প্রকৃত ভালোবাসা, ঠিক আছে। তো আমি শুধু সবসময় শুধু চেয়েই যাবো চেয়েই যাবো সেটা তো কখনো হয় না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে।
তো আমি গেছিলাম, মানে গেছিলাম বলছি কি, তো আমার জানি না কবে কি মনোবাসনা পূর্ণ হবে, আমি কবে মায়ের কাছে যেতে পারবো। আমার খুবই ইচ্ছা, কিন্তু আমি জানি না কেন আমি যেতে পারছি না, বড় মা টানছে না তাই হয়তো। আর একটা দেখো কথা, ওই যে ওখানে বলে যে বড় মা সত্যি আমরা দিনে চব্বিশ তিনশো পঁয়ষট্টি দিন কী করে একটা জায়গায় চুপটি করে বসে থাকে, আমরা গিয়ে দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ক্লান্ত হয়ে যাই। সত্যিই বড় মা ক্লান্ত হয় না মনে হয়, কিন্তু বড় মা ওই যে বলেছেন যে কী নামে ডেকেছিস আমাকে, তো তাই বলছি সবাই বড় মায়ের নাম একবার জপ করো, যেখান থেকে দেখছো না কেন বড় মায়ের নাম অবশ্যই করো, ভিডিওটা তো অবশ্যই ভালো লাগবে। তোমাদের সাথে কথা হবে আবার।
তো আমার ইচ্ছা যে বাড়িতে কোথাও যাব, জানি না মা কতটা টানবে, যদি টানে আমি অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিও দেখাবো লং ভিডিওতে। আর সরি, আজকে আমি ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেছে, কারণ আমার শরীরটা ভালো নেই, তো তার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট করে জানাবে তোমরা। আর দেখো, মায়ের ভালোবাসা কিন্তু কোনো সময় কম হয় না, মাকে ভালোবেসে যাও, কৃষ্ণকলি মাকেও ভালোবাসো, আর বড় মাকে তো বড় মার মতো কেউ হতেই পারবে না। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই রাখলাম, চলো নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে।